ফিলিস্তিনিদের একমাত্র বন্ধু ইরান যুদ্ধের জন্য প্রস্তুত। স্পষ্ট করে এসব মুসলিম দেশের শাসকদের ইরান বলেছে, আমেরিকার তল্পি বাহক হলেই মিসাইল গিয়ে পড়বে তাদের ওপর। সব দিক থেকে ইরানকে চাপে ফেলার চেষ্টা করা হলেও কোনো চাপের মুখেই মাথা নোয়াবে না পারস্য উপসাগরীয় দেশটি। নিজ দেশের সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রেখেছেন সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির দেশ। একের পর এক মহড়ায় মার্কিন হামলা ঠেকাতে প্রস্তুত ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C. প্রতিবেশী দেশ ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক, বাহরাইনকে এরই মধ্যে সতর্কবার্তা পাঠিয়ে নোটিশও দিয়েছে দেশটি। নোটিশে বলা হয়েছে, মার্কিন বাহিনীকে তাদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহার করতে দেয়া ইরানের সাথে শত্রুতামূলক কাজ হিসেবে বিবেচিত হবে। এ ধরনের কাজ তাদের জন্য গুরুতর পরিণতি বয়ে আনবে বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেছে। যুদ্ধের ভয় করে না তেহরান, উল্টো মার্কিন আগ্রাসন মোকাবেলায় সর্বোচ্চ স্তরের প্রস্তুতি নিয়ে রেখেছে আয়াতুল্লাহ খামেনির দেশ।